আরও একবার গপ্পোমীরেরঠেকে আরও একটি অসাধারণ পারফরমেন্সের পর কিরকম রিল্যাক্সড চোখে মুখে বসে আছেন Urmimala Basu. Getting into the skin of Rajlakshmi, রাজলক্ষ্মীর চরিত্রের মধ্যে ঢোকা, এই অনুভূতি।
আসলে রাজলক্ষ্মী না আমাদের খুব চেনা মা, মানে মাদের সংসারে শান্তির জন্য যে কত পথ পেরোতে হয়, কত কি করতে হয়, রাজলক্ষ্মী আবার সেটা মনে করিয়ে দিল। এই মাকে আমরা দেখেছি, এই মা আমরা হয়েছি, এই মা হতে হয় সবটাকে বজায় রাখতে গেলে। পড়তে পড়তে আমার মনে হচ্ছিল রবীন্দ্রনাথ মেয়েদের মনের এই একেবারে নিভৃত আধুনিকতাটা কিরম অদ্ভুত করে ছুঁয়েছেন, এবং এটা কিন্তু একটা ট্র্যাডিশন, এর বাইরে বোধহয় খুব এখনও 2025-এও আমরা পুরোপুরি বেরোতে পারিনি।